সুপ্রিয় কৃষক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে দশ বছরের ভুট্টা চাষের অভিজ্ঞতা থেকে ভুট্টার ফলন বাড়ানোর খুব কম খরচে বিঘা প্রতি তিন থেকে চার কুইন্টাল ফলন খুব সহজে বাড়ানো সম্ভব। এটা একশো পার্সেন্ট পরীক্ষিত, আপনি ব্যবহার করলেই ফলাফল পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা দেখাবো ভুট্টার জমিতে কোন সময় ইউরিয়া এবং পটাশ সার প্রয়োগ করলে ফলন বৃদ্ধি পাবে। ভুট্টা চাষিদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভুট্টা গাছে ফুল আসার আগে পর্যন্ত ইউরিয়া সার জমিতে খুব কম পরিমাণে দেবেন, বিঘা প্রতি কুড়ি কেজি, তেত্রিশ শতকের বিঘা। এবার ভুট্টার মুচি বা ফুল যখন বের হতে শুরু করবে তখন জমিতে সেচ দেওয়ার পর জল যখন সম্পূর্ণরূপে বসে যাবে দুই একদিন পরে, তখন বিঘা প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হারে ইউরিয়া এবং এমওপি বা লাল পটাশ দশ থেকে পনেরো কেজি হারে মিশিয়ে জমিতে ছড়িয়ে দেবেন। এতে করে এই সার প্রয়োগের ফলে ভুট্টার মুচিগুলি হবে অনেক বড় এবং দানাগুলি হবে অনেক পুষ্ট, এতে ফলন অনেকটা বেড়ে যাবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ ভুট্টার জন্য সেটা হলো সেচ ব্যবস্থা। জমিতে সেচটা নিয়মিত দিতে হবে। জমিতে রস শুকিয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে সেচ দিতে হবে, এতে ভুট্টার ফলন অনেকটা বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।